আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, তবুও আমি ভিডিও করতেছি। তো সুমাইয়া শুধু খালি কইছি লবণ দিয়া জাম্বুরা মাখাইতে, মরিচ দিয়া মাখাইলে কি আয়াতে খাইতে পারে না। এই যে সুমাইয়া বসে বসে খাইতেছে, এই যে সুমাইয়া, আর এই যে আয়াতমণি <laughs> খালি গায়ে। না খাওয়া দাওয়া পরে আমি খামনে যাও, আমার তো ভালো লাগতেছে না যাও। তো সুমায়ের বাবা মাছ দিয়ে গেছে,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে গেছে, অন্য কোনো মাছ পায় নাই, পাঙ্কাশ আছে, ইলিশ আছে আর রুই মাছ আছে, তো এই জন্য আনে নাই গা।
আয় আয় মারা
আর এই যে মুরগি, মুরগি আনছে, তো আয়াতে কইয়া দিছে মুরগি আনতো, মুরগি আনছে।
আমি সিধা দিম না, আমার বাবার দাও।
আর এই যে রসুন আসিল না, রসুন আনছে।
আর মাথা
তো আমি অনেক গরম পানি বসামু, বসাইয়া পরে মুরগিটা সিলমু, কিছু করার নাই। সুমায়ও কইতেছে আমি সিল্লা দিমু তোমার সাথে মা, আমি তো পারবেছে আজকে দুপুরে খাইতে আইসে না, তাড়াতাড়ি করে রান্না শেষ করতে হইব। কেন ফার্মের মুরগি রান্না করতেছি আমি আলু দিয়া, তো কষানি হয়েছে। আর এনে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করতেছি, তো চুলাটা একদম কমাই দিই। আমি আবার গরম পানি করে রাখছিলাম, এই যে গরম পানি, গরম পানি দিয়ে দিতেছি। কি হয়েছে? হ্যাঁ সুমাইয়া, কি দুধ, বুরখা দুধ?
ভাই
না বাতো বউ।
ভাই ও সাদা।
দিতে আগে খাইলে আবার হিন্দু ভাত খাইতাম আর লাগবো।
পরে নিতেছি। ভর্তা খাই আমি, ভর্তা দিয়ে পোলা দিয়ে।
ভর্তা দাও পোলা তো মজাই তো লাগে।
মোরা মূলা লাগে।
আইতে লাগে আছে একটা, তুই খাওয়াই দে।
আয় ঠেঙ্গা কোনে
আছে কইছি, তুই খা। আজকে একটু জাল দিছি, সময় একবার জাল হয় না বলে।
দি তো তোমার মধ্যে জানতো জাল না। আরে যা।
হ্যাঁ। ও এটা দিছিলাম, ভুলে গেছি। আচ্ছা এটা খাই তো ময়লাটা। হুম পেঁয়াজ
দশ টাকা মনে
পেঁয়াজ লইছিলাম, কাটতাম পরে একটা পচা পেঁয়াজ নাই আর একটা পেঁয়াজ লই আল্লাহ আনবো পেঁয়াজ।
কত
একশো বিশ ব্যানের ভিতরে একশো টাকা।
আমি আর ফুচকা খাচ্ছি বসে বসে। ওই আব্বু ওই যে ওইখানে বসে আছে, জাম্বুরা খাইতেছে আব্বু। আব্বু
হ্যাঁ, জামুরা আয় বুঝতে দি কাজে দিছু বলা।
মজা না ওটা? এটা কইছিস কি এটা মজা, এটা মজা, খা হন খা। হ্যাঁ
তোর দিয়ে আছে না বাদ করবো না।
আমি খাইছি ভাত, ভাত খায় খাইছি, ভাত খাইছি না, পরে ঘুমায় পড়ছে, পরে মা আইছে, এরপরে ঘুমতে উঠছে।
বাইরে না।
খালি বাইরে দেখো দম দম করতো কেন?
তো সুমায়া ফ্যানটা অফ করছে, ফ্যানের শব্দ কিছু শোনা যায় না। তো সুমায়া বৈশা বৈশা পেয়ারা খাইতেছে, ওই দেশের থেকে যে এমন পেয়ারা বলে পেঁপে, কাঁচা পেঁপে।
পেয়ারা
তারপর ননার যে দিয়ে দিছে ওই কিস্তা আনছিল, খাটের নিচে রাইখা দিয়েছিলাম, পাকছে। তো এই কিস্তার পাকে নাই গিয়া।
এটা বাড়তে আসলো
নেও খাও, ধরো নেও। এই যে আয়াতমণি। তো এটা কইতে পারেন আয়াতে সবসময় খালি গায়ে থাকে, আয়াতের অনেক গরম লাগে প্রচন্ড, এই জন্য বেশি একটা গেঞ্জি গায়ে দেয় না, খালি গায়ে রাখি আয়াতরে। তা আয়াতে ফ্যান ছাড়া একদম থাকতে পারে না, সব সময় ফ্যান ছাড়তে হয় আয়াতের লাগিয়া। একটু ফ্যানটা বন্ধ করলে মা ফ্যান ছাড়ো, ছোট্ট আপু ফ্যান ছাড়ো না, খালি কইব খাও। দিসানে তাই বা আইলে হ্যাঁ করে দিও, হ্যাঁ ফ্রিজে রাখিয়া দিলে হ্যাঁ আইলে দিলে খাও, অল্প করে লবণ দিও। তোমার লাগে গুস্তু রান্তাছি, চিংড়ি মাছ ভুনা করতাছি, তুমি খাবা <laughs> না বাবা?
সারা ব্যথা করে না,
হ্যাঁ
চাপে ব্যথা করে।
তো খাওয়া ব্যথা করতো না কেন? তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগও আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আর প্রায় সময় দেখা হয়ে যাচ্ছে।
ও সুমায়া একটা ডিনার সেট আনছে, একটা বাটি আনছে।